নমস্কার, Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত।
আজকে বানিয়েছি আলু আর ক্যাপসিকাম দিয়ে আলু চিলি মুখরোচক, হেলদি ও টেস্টি রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়ে এই রেসিপিটা হয়েছে। এর স্বাদ হয়েছে অতি অসাধারণ স্বাদের, টক মিষ্টি ঝাল একসঙ্গে সমন্বয় ঘটেছে। আপনারাও এটি বানিয়ে আপনাদের বাড়ির সবাইকে খাইয়ে সবার মুখে হাসি ফোটাতে পারেন। গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো জিনিসের সাথেই আপনারা এটা খেতে পারেন। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের এক একটা মূল্যবান কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়।
আলু ক্যাপসিকামের যুগলবন্দি শুকনো তরকারি করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো তিনটি বড় সাইজের আলু। এই আলুগুলোকে আমি এরকম বড় বড় আকারে কেটে নিচ্ছি। আপনারা যেরকম পারবেন সেরকম কাটবেন, এর থেকে ছোটো চাইলে ছোটো কাটবেন, বড় চাইলে বড় কাটবেন। একটা বড় আকারের ক্যাপসিকাম নিয়েছি, যদি ছোটো সাইজের ক্যাপসিকাম হয় তাহলে দুটি নেবেন। দুটো টমেটো নিয়েছি, 1.5 ইঞ্চি আদা, দুটি কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং, হাফ চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম লঙ্কা খাবেন সেরকম লঙ্কা দেবেন। যদি ঝাল খেতে চান তাহলে লঙ্কার মাত্রাটা বাড়িয়ে দেবেন, আর যদি কম খান তাহলে লঙ্কা কমিয়ে দেবেন। ক্যাপসিকামটাকে টুকরো করে নেব। ক্যাপসিকামের এই বোঁকাটাকে বাদ দিয়ে দিতে হবে, আর এই বীজটাকেও বাদ দিয়ে দিতে হবে। একটু বড় বড় আকারেরই কাটতে হবে। ক্যাপসিকামগুলো সব কাটা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। লঙ্কাগুলোকে কুচি নিতে হবে ফাইন করে। পেঁয়াজটাকে কেটে নেব।
রান্নাটা সর্ষের তেলে হবে। প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দেব। আগে হাই হিটে প্যানটাকে গরম করতে হবে, তারপরে প্যানটাকে লো টু মিডিয়ামে নিয়ে যেতে হবে। এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দেবো, খুব সামান্য হলুদ দেবো। এটাকে 5 মিনিট ধরে ভালো করে নেড়ে নেড়ে ভাজা করে নেব। সেদ্ধটা যাতে হাফ হয়, একবারে নরম হয়ে গলে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ক্যাপসিকাম যদি গলে যায় তাহলে তার টেস্ট ভালো লাগে না, এর ক্রাঞ্চিনেসটা বজায় রাখতে হবে। 5 মিনিট নাড়া হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে দিই, 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। আর 2 মিনিট ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব।
হ্যালো। হ্যাঁ, বলছি আবার ঝড় নামছে, নামলে কিনা জানি না।
ক্যাপসিকামটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
একটুখানি বেটার, আগের থেকে অনেক ভালো আছে তো। হ্যাঁ, ওয়েদার কিরকম
কিছুটা তেল দিলাম, 2 চামচের মতো।
ঝড় বৃষ্টি হলে বেরোবো না, নাহলে বেশি ঝড় বৃষ্টি হলে বেরোবো না।
প্রথমে গোটা জিরে,
ঠিক আছে।
এরপর কালো জিরেটা দিলাম,
হুম, সেরকম কিছু খাই না।
একটা গোটা লঙ্কা এটা ভেঙে দিলাম।
হিংটা দিলাম, পরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
এগুলোকে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজলে তবে গোটা তরকারিটা সুন্দর গন্ধ হবে, খেতে সুস্বাদু হবে। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, সমস্ত কিছু মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিলাম পেঁয়াজটা ভালো করে ভাজা করার জন্য। পেঁয়াজটা 5 মিনিট ভালো করে ভাজবো। 5 মিনিট পরে আলুগুলো দিয়ে দেবো। এই সময় তাপমাত্রা থাকে মিডিয়ামে, আর কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে পেঁয়াজটা চুঁয়ে যাওয়ার ভয় আছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, একে বেশি লাল করবো না, আলুর সঙ্গে লাল হয়ে যাবে ভাজা হয়ে। বেশি লাল করলে তখন আলুটা সেদ্ধ হওয়ার আগে পেঁয়াজটা কালো হয়ে যাবে, তাই হাফ যে ভাজা হয়েছে এই সময়তেই আলুটা দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটার সঙ্গে আলুটাকে 5 মিনিট ভালো করে কষে নেব, তাহলে আলুটা আরও টেস্ট হবে। এই সময় হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। আলুটা 5 মিনিট ধরে আমার ভালো করে নাড়া হয়ে গেছে। এবার 8 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলুটা সেদ্ধ হবে। 8 মিনিট পর চাপাটা খুলে দেখি, মাঝেও একবার চাপা খুলে নেড়ে দিয়েছি। এই সময় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এইগুলোকে দিয়ে 3 মিনিট ভালো করে আলুর সঙ্গে কষে নিলাম, যাতে মশলাগুলো আলুর মধ্যে প্রবেশ করে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আলুগুলো এখনও সেদ্ধ হবে, তাই হাফ কাপ জল দিয়ে দেবো। হাফ কাপ জল দিয়ে ভালো করে আলুগুলোকে মিলিয়ে নিই। আরও 8 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার টমেটোগুলোকে গ্রেট করে দিয়ে দিলাম।
আপনারা চাইলে টমেটোগুলোকে কুচো করেও দিতে পারেন, গ্রেট করে দিলে আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার আলুর সাথে টমেটোটাকে 2 মিনিট ধরে ভালো করে কষে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর সামান্য পরিমাণ নুন দিলাম, টেস্টের ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণ চিনি দিলাম। এই সময় এই ভাজা ক্যাপসিকামগুলো এর সঙ্গে মিশিয়ে দিলাম। 2 মিনিট ধরে এই আলুর সঙ্গে ক্যাপসিকামগুলোকে ভালো করে নেড়ে নিলাম। আর 5 মিনিট চাপা দিয়ে ভালো করে রান্না করে নেব, যাতে ক্যাপসিকাম আর আলুর মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে প্রবেশ করে। 5 মিনিট পর আমার তরকারি রেডি হয়ে গেছে, চিলি আলু বা আলু চিলি বা আলু ক্যাপসিকামের যুগলবন্দি। এই তরকারিটা আপনারা ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা যে কোনো জিনিসের সাথেই খেতে পারবেন। এতটা সুস্বাদু, চটপটা। নামানোর আগে কিছুটা চিনি বাদামকে গুঁড়ো করে ছড়িয়ে দিই, খেতে আরও ভালো লাগবে। আপনারা দিতেও পারেন, নাও পারেন। এটাকে আরও মিলিয়ে দিই সবার সঙ্গে। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিই। আপনারাও বাড়িতে এইভাবে আলু চিলি বা চিলি আলু বা আলু ক্যাপসিকামের যুগলবন্দি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।